ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, মারে আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, একটা কথা জানতে চাই, আপনি বলবেননি? মা গো, আপনার স্বামী এমন কি আমল করত যে আমল করার কারণে আমার মালিক আপনার স্বামীরে দুনিয়া থেকে জান্নাতের মেহমান বানায় নিছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি যেহেতু আল্লাহর ওলি মানুষ ছিল, তারা তাহাজ্জুদ পড়তো কি পড়তো না? তাহাজ্জুদ ছাড়া আল্লাহর ওলি হওয়া সম্ভব? ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তাহাজ্জুদ নামাজ পড়ার পর ওরফা ইয়াদাইহি ইলা সামা, আসমানের দিকে দুইটা হাত তুইলা আসমানের মালিকরে ডাক দিয়ে বলতেছে, মালিক আল্লাহ, আমি নিজের কানে শুনছি তুমি তোমার কত বান্দারে দুনিয়া থেকে জান্নাতের মেহমান বানাইয়া দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে তুমি কত বান্দারে দুনিয়া থেকে নিয়ে আনিছো। বলেন না সুবহানাল্লাহ। আমরা সবাই একটু এদিকে দৃষ্টি দেই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কারে বলতেছে? সবাই বলেন কারে বলতেছে? আল্লাহরে তাহাজ্জুদ নামাজ আদায় করার পর আল্লাহরে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রে, তুমি তোমার কত বান্দারে দুনিয়া থেকে জান্নাতের মেহমান বানায় দিছো। আল্লাহ তুমি আমারে কি, আমি ইমাম গাজ্জালিকেও কি তুমি দুনিয়া থেকে আল্লাহ জান্নাতের মেহমান বানায় নিতে পারবা না? আল্লাহ যদি এমন একটা আমল থাকে, তুমি আমারে এমন একটা আমল শিখায়া দাও যে আমল করার মাধ্যমে আমি ইমাম গাজ্জালিও দুনিয়ার জমিন থেকে জান্নাতের মেহমান হইতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছে। আসমানের মালিকরে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রে, আমারে এমন একটা আমল শিখা দাও, আমিও যাতে দুনিয়ার জমিন থেকে জান্নাতের মেহমান হইতে পারি। এই দোয়া করার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি রাত্রে ঘুম গেছে। ঘুমের মধ্যে আইসা ডাক দিয়ে বলতেছে, ও ইমাম গাজ্জালি, তোমার এই থানার মধ্যে, তোমার এই এলাকার মধ্যে একজন মানুষ মারা গেছে, আজকে 3 দিন হয়েছে। বলেন কয়দিন? এই বলেন না কয়দিন? তোমার এই এলাকার মধ্যে, পাশের এলাকার মধ্যে একজন মানুষ মারা গেছে, 3 দিন হয়ে গেছে। আমি আল্লাহর একজন খাস বান্দা মারা গেছে, 3 দিন হইছে, তার লাশটা দাফন কাফন করার মতন কোনো লোক নাই, তার জানাজার পড়ানোর জন্য কোনো লাখ নাই, আজকে 3 দিন হয়ে গেছে তার লাশটা পইরা আছে। ইমাম গাজ্জালি সকালবেলায় ফজর নামাজ পইরা তুমি ওই লোকটার সন্ধানে যাইবা, তুমি নিজের হাতে ওই লোকটারে দাফন কাফন করবা, তার জানাজার নামাজ পড়াইবা। বলেন না আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আমার বাবাজি, স্বপ্ন অনুযায়ী ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি সকালবেলায় ফজরের নামাজ আদায় করার পর ওই মৃত লোকটার সন্ধানে বের হয়ে গেছে, তালাশ করতেছে, না না না, কোনো মতোই ওই মৃত লোকটার লাশটা খুঁজা পাইতেছে না। সকাল থেকে খুঁজা খুঁজা তালাশ করতেছে, জোহরের সময় হয়ে গেছে, সূর্য একদম মাথা বরাবর চলে আসছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি চৌরাস্তা আছে কিনা নাই, চারটা রাস্তার মাথার মধ্যে জোহরের টাইমে আইসা অসহায়ের মতন দাঁড়ায় আছে। কারণ ওই যে স্বপ্নের মধ্যে বলছে ওই লোকটার লাশটা খুঁজে বের করে তুমি নিজের হাতে কি করবা, লাশটা দাফন কাফন করবা। কিন্তু সকাল থেকে দুপুর হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ওই লাশের সন্ধান পায়। হঠাৎ করে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তাকায় দেখতেছে ওই দিক থেকে একটা পথ ধরে একজন বৃদ্ধ লোক লাঠির উপর ভর করে আসতেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে বলছে, বাবাজি, এমন একজন ব্যক্তি মারা গিয়েছে, আপনি কি তার ব্যাপারে জানেন? ওই বৃদ্ধ ডাক দিয়ে বলতেছে, বাবা, আপনাকে তো দেখতে একজন মাওলানা সাহেবের মতন দেখা যায়। হ্যাঁ, একজন আল্লাহর বান্দা আব্দুর রহমান নামক একজন কৃষক, নাম কি? আব্দুর রহমান নামক একজন কৃষক ওই পাশের এলাকার মধ্যে মরে আজকে 3 দিন ধরে পইরা আছে। তার লাশ গোসল করার মতন কোনো লোক নাই, কাফন পরানোর মতন কোনো লোক নাই, দাফন করানোর মতন কোনো লোক নাই। এই কথা শোনার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই দৌড়ায় এই পথ ধরেই যখন সামনে গেছে, তাকায় দেখতেছে একটা ঘরের সামনে দুইটা ছেলে তার বাবার লাশটাকে সামনে নিয়ে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই যেই দুইটা যুবক কান্নাকাটি করতেছে লাশের সামনে, লাশ থেকে দুর্গন্ধ বের হয়ে গেছে, লাশ থেকে মাছিগুলা উঠতেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে বলতেছে যে তোমরা যে এই লাশের সামনে কান্নাকাটি করছো তোমরা কারা? ডাক দিয়ে বলতেছে, আমরা হচ্ছে তার অসহায় দুইজন সন্তান, কিন্তু আমরা এত অসহায়, এত গরিব, বাজার থেকে যে কাফনের কাফন কিনে আনবো সেই টাকাও আমাদের কাছে নাই, বাবার লাশটা দাফন করার মতন তেমন কোনো লোকজনও নাই বা টাকা পয়সাও নাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তার বড় সন্তানকে কিছু দিরহাম দিয়েছে, কিছু টাকা দিয়েছে, যাও বাজার থেকে গিয়ে তুমি কিছু কাফনের কাফন কিনে নিয়ে আসো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইয়ের হাত থেকে দিরহাম পাওয়ার পর এই বড় সন্তান দৌড়ায় গেছে, বাজারে যাওয়ার পর বাজার থেকে কাফনের কাফন নিয়ে আসছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই এরপরে নিজের হাতে এই লোকটাকে গোসল করিয়েছে, এরপরে জানাজার নামাজ পড়িয়েছে, এরপরে নিজের কাঁধে সন্তানদেরকে নিয়ে নিজের কাঁধে লাশটা নিয়ে কবর পর্যন্ত নিয়ে গেছে। আমার মুসলমান ভাইয়েরা, আমার বাবাজি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি যখন এই লোকটার, এই আল্লাহর বান্দার যখন লাশটা নামাইতেছে, তখন হঠাৎ করে কাঁদতে আসতেছে, কে যেন কানে কানে আইসা ডাক দিয়ে বলতেছে, ইমাম গাজ্জালি, এই লোকটা আর কেহ না, এই লোকটা হইল আল্লাহর জান্নাতের মেহমান। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি যখন লোকটারে কবরের মধ্যে নামাইছে, কেমন জানি ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহির নাকের মধ্যে জান্নাতি মেশক আম্বরের গন্ধ আসতেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি লোকটারে দাফন কইরা, দাফন কাফন সম্পূর্ণ কইরা ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ওই দিন রাত্রে আবার যখন ঘুম গেছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে, আজকে দিনের বেলায় যেই লোকটার ইমাম গাজ্জালি নিজের হাতে দাফন কাফন করছে, ওই লোকটা জান্নাতের বাগানের মধ্যে ঘুরতেছে। বলেন না আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ঘুমের মধ্যে যখন দেখলো যেই লোকটারে আজকে দাফন কইরা আসছে, ওই লোকটা জান্নাতের মধ্যে বাগানের মধ্যে ঘুরঘুর খাইতেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠার পর আবার তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করলো। তাহাজ্জুদ নামাজ পড়ার পর ওরফা ইয়াদাইহি ইলাস সামা, আসমানের দিকে দুইটা হাত তুইলা আসমানের মালিকরে ডাক দিয়ে বলতেছে, মালিক, আমি আজকে যেই তোমার বান্দাটারে আমি যখন দাফন কাফন করলাম, আমি আজকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম তোমার এই বান্দাটা জান্নাতের মধ্যে ঘুরতেছে। আল্লাহ, কাহিনীটা কি আমি তো কিছুই বুঝতে পারতেছি না। মালিক ও আল্লাহ, তুমি যদি আমার একটু বইলা দিতা কোন কারণে তোমার এই বান্দা জান্নাতের মধ্যে গেছে। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসলো, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহির কানের মধ্যে আবার শব্দ আসলো, এই লোকটা কেন দুনিয়া থেকে জান্নাতের মেহমান হইছে এটা জানার জন্য তার ঘরে যাওয়া লাগবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ একজন স্বামীর সবচাইতে কাছের অন্তর গোপন খবর জানে কে? স্ত্রী। কিন্তু আপনার গোপন খবর সব জানে, স্ত্রী আপনার গোপন আমল সব জানে। যাও ঘুম থেকে ওইটা ফজর নামাজ পড়া তার স্ত্রীর কাছে গিয়ে এটা তালাশ করবা। মুসলমান বন্ধু, স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি পরের দিন ফজর নামাজ পড়া ওই কৃষক, মৃত কৃষকের ঘরের মধ্যে গেছে, তার সন্তানের সাথে ঘরের সামনে সাক্ষাৎ হয়ে গেছে। এই সন্তানের ডাক দিয়ে বলে, বাবা, তোমার মা কোথায়? তোমার মায়ের একটু খোঁজ খবর দাও। সন্তানগুলা মারে ডাক দিয়ে বলতেছে, মারে, যে আল্লাহর বান্দাটা বাবার দাফন কাফন করছে ওই লোকটা আসছে, তোমার সাথে কি যেন কথা বলতে চাই। মুসলমান বন্ধু, ওই কৃষক, মৃত কৃষকের স্ত্রী পর্দার অন্তরাল থেকে ডাক দিয়ে বলতেছে, মাওলানা সাহেব কি জানার জন্য আসছেন? ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, মারে, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, একটা কথা জানতে চাই, আপনি বলবেননি? মা গো, আপনার স্বামী এমন কি আমল করত যে আমল করার কারণে আমার মালিক আপনার স্বামীরে দুনিয়া থেকে জান্নাতের মেহমান বানায় নিছে। ওই কৃষকের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ও মাওলানা সাহেব ইমাম গাজ্জালি, আমার স্বামী তো মূর্খ দুর্খ একটা মানুষ ছিল, আমার স্বামী তো একটা মূর্খ দুর্খ মানুষ ছিল, তেমন কোন আমল করতে দেখি নাই, লেখাপড়া জানতো না, কিছুই জানতো না। তবে হ্যাঁ, আমার স্বামী একটা আমল করত, প্রতিদিন সকালবেলায় দেখতাম ওই যে আমার ঘরের সামনে যেই পুকুর দেখা যায়, এই পুকুরের মধ্যে গিয়া আমার স্বামী সুন্দর কইরা অজু করত, সুন্দর করে হাত পা মুখগুলো ধুইত, এরপরে আমার স্বামী ঘরের মধ্যে আসতো। আসার পর আমি তাকায় দেখতাম আমার স্বামী ওই ঘরের থাক থেকে, ওই ঘরের খাটিয়া থেকে ছোট্ট একটা কেমন জানি বই নিত, এই বইটা হাতের মধ্যে নিয়া আমার স্বামী চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ঝরতো, আর আমার স্বামী এই বইয়ের উপর হাতটা এইভাবে আঙ্গুলগুলো এইভাবে নাড়াইতো আর ডাক দিয়ে বলতো, মালিক, এ তোমারা কুরআন, মে তোমারা গোলাম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রে, আমি হইলাম তোমার গোলাম আর এটা হইল তোমার কালাম। এই কথা শুধু বলতো। এই মা থেকে এই কথা শোনার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই বলতেছে, মা রে, আপনার স্বামী যেই কিতাবটা পড়তো আমার একটু এই কিতাবটা আইনা দেন। যখন ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহির কাছে এই কিতাবটা যখন আইনা দিছে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি এই কিতাবটা খুইলা দেখে এই কিতাবটা আর কোনো কিতাব না, এই কিতাব হইল আমার মালিকের কালাম পবিত্র কোরআন।
হুজুর, আমার স্বামী তো কোরআন পড়তে পারতো না, মূর্খ দুর্খ মানুষ ছিল, জীবনে মক্তব্য যায় নাই। কিন্তু আমার মুসলমান ভাইয়েরা, ওই মূর্খ দুর্খ লোক কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআন রে মহাব্বত কইরা এই কোরআনটা খুইলা পড়তে পারতো না, কিন্তু হাত এই কোরআনের অক্ষরের পর আঙ্গুলগুলা এইভাবে নাড়াইতো আর কান্না করতো আর বলতো, আল্লাহ আমি তোমার গোলাম, এটা তোমার কোরআন। এই কান্না করতো আর কোরআনের মহাব্বত করতো। হয়তো আল্লাহ ওই স্ত্রী ডাক দিয়ে বলতেছে, আমার স্বামী কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআনকে অন্তর থেকে মহাব্বত করতো, কোরআন রে খুইলা হাতটা বুলাইতো, কোরআনের ওয়াসিলায় আল্লাহ তাআলা আমার স্বামীরে দুনিয়া থেকে জান্নাতের মেহমান বানায় নিছে। বলেন না সুবহানাল্লাহ।